মাত্র তিনশো পঞ্চাশ টাকা খেতে পারবেন এইরকম গ্রিল স্মোকি চিকেন প্লেটার। এই প্লেটারে পাচ্ছেন আস্ত chicken grill barbecue, Thai soup, চার বালতি ফ্রাইড রাইস, অন্থন এবং চারজনের পরিমাণে মিক্সড ভেজিটেবল। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যে এত কিছু পেয়ে যাবো ভাবতেই পারিনি। এই অফারটি অ্যাভেল করতে আমরা চলে গিয়েছিলাম রোড সাইড কিচেনে বসুন্ধরা ব্রাঞ্চে। তাদের রেস্টুরেন্টে প্রবেশ করতেই মনে হচ্ছিল একটা অন্যরকম পরিবেশে চলে আসছি। অ্যান্ড সেকেন্ড ফ্লোরে উঠেই আমরা প্রথমে তাদের প্লেটারটাকে অর্ডার করে ফেলি। অ্যান্ড প্লেটারটাকে অর্ডার করে সামনে বাড়তে একদম live barbecue station, live barbecue কয়লার যেটা ফ্লেভার আসছিল না, সেই ফ্লেভারই পেটটা খালি হয়ে যাচ্ছিল। অ্যান্ড এরপরে সামনে বাড়তেই তাদের একটা ছোট্ট পন্ড দেখতে পেলাম, এখানে অনেকগুলো রঙিন ফিশ ছিল। পানিটাতে হাত দিতে রঙিন মাছগুলো সব হাতের কাছে চলে আসতেছিল। এই সময়টা আমার খুব বেশি ভালো লাগছে। আমাদের প্লেটারটা চলে আসে এবং কিভাবে যে এতটা সময় পার হয়ে গেছে বুঝতেই পারিনি। তাদের প্লেটারটাকে দেখে পুরাই মন ভালো হয়ে গেছিল। একদম গরম গরম ধোয়া ওঠা গ্রিল চিকেন, সাথে হচ্ছে থাই স্যুপ, সেটাও ছিল একদম গরম গরম, চার বালতি ফ্রাইড রাইস, চার পিস অন্থন এবং এক বাটি মিক্সড ভেজিটেবল। প্রথমেই যদি তাদের থাই স্যুপটার কথা বলি, থাই স্যুপটা বেশ ভালো পরিমাণ ঠিক এবং ভিতরে চিকেন এবং মাশরুমের পরিমাণ বেশ ভালো ছিল। আর ওভারঅল যদি কোয়ান্টিটির কথা বলি, চারজনের জন্য যথেষ্ট। এরপর আমরা ট্রাই করলাম তাদের অন্থন। অন্থনটা খালি খাইতে মোটামুটি লাগতেছিল, বাট থাই স্যুপের সাথে খাইতে বেশ ভালো লাগতেছিল। এরপরে আমরা ট্রাই করলাম তাদের স্মোকি গ্রিল চিকেন, যেখানে পুরো আস্ত একটা চিকেন দেওয়া ছিল এবং চিকেনটাতে ফার্স্ট বাইট দিতেই কাঠ কয়লার একটা স্মোকি ফ্লেভার মুখে লাগতেছিল। এরপর আমরা স্পেশালি ফ্রাইড রাইসের কথা না বললেই নয়, ফ্রাইড রাইসটা বেশ ভালো ঝরঝরা ছিল এবং চিনি গুঁড়া চালের বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছিল। আর ভিতরে ইনগ্রিডিয়েন্টটাও বেশ ভালো পরিমাণে ছিল। আর চিকেনের সাথে ফ্রাইড রাইসটা কম্বাইন করে খেতে মুখে বেশ ভালো লাগতেছিল। আর ভেজিটেবলটার কথা না বললেই নয়, এতগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে ভেজিটেবলটা করা ছিল যেটা দেখেই মন খুশ হয়ে যাচ্ছিল, ফুল অফ ইনগ্রিডিয়েন্ট। আর এই প্লেটারের প্রাইস হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা, যেটা আপনারা পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো নিরানব্বই টাকায়, যেটা আপনারা চারজন গেলে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।